শক্তিশালী করতে চাই। আমি আপনাদের কাছে দোয়া চাই এবং সহযোগিতা নিয়েই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ জামাতে ইসলামী একটি সুশৃঙ্খল দল। ইতিমধ্যে সারা বাংলাদেশে আমরা নির্বাচনী কার্যক্রম শুরু করেছি। এ পর্যায়ে আমি আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি অত্র গ্রামের সম্মানিত মুরব্বী জনাব আব্দুর রশিদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বর্তমানে খুব গর্বিত, আনন্দিত। বহুত বছর পরে আমরা এই সুযোগ পেয়েছি যে আমরা জামাতে একটা ভোট দিতাম পারবো বলে। বড় কথা হচ্ছে, আমরা অনেক জায়গায় ভোট দিছি, অনেক জায়গায় ধানও দিছি, লাঙ্গলও দিছি, নৌকায় দিছি। দেওয়ার পরে আমরা কোনো ফল আসে না। আমি ব্যক্তিগতভাবে আমি বলতেছি এই কথা যে আমরা যদি আল্লাহর মুখা চাই, বিশেষ করে আমরা মরলে একটা জবাব দিতে পারবো যদি একটা ভোট দিতাম পারি জামাতে। এরপরে আর কিছু বলার না, আমি বক্তব্য দিতে পারি না। আমি হচ্ছি দুর্গাপুর কান্দাহাটি। আমার উনি কইছেন দুর্গাপুর কান্দাহাটি একটা অবহেলিত হাটি দুর্গাপুরের, কিন্তু আমরা ওই জায়গায় যেতে হলে, আইতে হলে বর্ষাকালে খুব একটা সমস্যা দাঁড়ায়। বাচ্চারা স্কুল আইলে নৌকা সময় ডুবে যায়, এরপরে নানান দিকে সমস্যা। বড় বন্যা হলে আমরা গরু বাছুর লইয়া, মানুষ লইয়া আমরা আসতে হয়।
তোমারও করতাম।
এ ধরনের কোনো সুযোগ সুবিধা আমরা নাই।
আমাদের প্রধান অতিথি।
আপনারা যদি এই পার্লামেন্টে যেতে পারেন, আমরা দোয়া করি, আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ। আমরা একটু দয়া করে আমরা ওই সুবিধা অসুবিধাটা দেখে নেবেন। আর বড় কথা যে আল্লাহ আমরা আশা করি যাতে আমরা জামাতে ভোট দিয়ে জয়যুক্ত করতে পারি, এই আশা নিয়ে ব্যক্ত নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ জনাব আব্দুর রশিদ সাহেবকে, খুব সুন্দর কথা বলছেন। এ পর্যায়ে সম্মানিত উপস্থিতি, আমাদের প্রার্থী যেহেতু আসছেন, ওনার কথা আমরা শুনবো, উনিও আপনাদের কথা শুনবেন। এই পর্যায়ে আমি আহ্বান করব আমাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য জনাব সাইদুল ইসলাম।
ওই, ওখানে গেলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একজন প্রবাসী, আমি অবশ্য কোনো পার্টিও করি না বা কোনো বক্তব্য দিতে জানি না। তো আমাদের কাছে মেহমান হিসাবে আসছেন, এই জামাতের প্রার্থী হিসাবে আসছেন। আমরা মুসলমান, আমরা মুসলমানের চিন্তাধারা আমরা প্রত্যেকেরই আছে যে আমরা কোরআন হাদিস মানি, তাহলে আমরা বিবেককে আমরা জিগাই যে আমি তো মুসলমান, মুসলমান হিসাবে আমরা কারে সাপোর্ট করা যায়, এটা আমরার প্রত্যেকেরই বিবেক আছে, ছোটরও আছে, বড়রও আছে। তাহলে আমি এই কথাই বলতে চাই, আমরা কোরআন সুন্নাহ মতো চলতে গেলে আমরা যোগ্য মানুষের দরকার। ভোটটা দিলে আমানত, যেখানে আমার সব কিছু পাওয়া যায়, দুনিয়াও পাওয়া যায়, আখেরাতও পাওয়া যায়, আল্লাহরটাই জবাব দিতে করা যায়। আমি সবার কাছে অনুরোধ করি। আর আমি কেউর সাথে আমি দেখা সাক্ষাৎ করতে পারি না, আমি অসুস্থ হয়ে গেছি। গত বৃহস্পতিবারে আমি বাংলাদেশে আইয়া আসরের নামাজ বাড়িতে পড়েছি। আর কেউর সাথে আমি দেখা সাক্ষাৎ করতে পারছি না, আমার এই গরমে শরীরের অবস্থা কিছু গলার মাঝে ব্যথা করে, কথাও আমি কইতে পারি না। আমি কেউর সাথে ওখানে দেখা করছি না। এই জন্য যারা আমার গ্রামবাসী, এলাকাবাসী, সবার কাছে আমার অনুরোধ, আমার প্রতি বিরক্ত হবেন না। আমি অবশ্যই বিদেশ থেকে আসি আপনার সাথে দেখা সাক্ষাৎ করার দায়িত্ব। আমার জন্মভূমি বাংলাদেশ, এটা আমার প্রিয় বাংলাদেশ। আমি অবশ্যই, আমি যদি সুস্থ হই, আমি সবার সাথে মেলামেশা করতাম, দেখা করতাম। তো আপনারা আপনার মূল্যবান ভোট অবশ্যই চিন্তাধারা করে, এই সুযোগ আসছে সামনে ভোটে দেওয়ার, আপনারা চিন্তাধারা করে ভোটটা দিবেন। আর বিশেষ করে আমি সারা গ্রামের, সারা এলাকার কথাই কইতেছি যে রাস্তাঘাটের যে দুর্যোগ, অনেক দল আসছে, গেছে, অনেক রাস্তা পাও এই প্রজেক্ট দিয়া মারিয়া গেছে, প্রজেক্ট খাইয়া গেছে, অনেক রাস্তা হয়েছে। তাহলে যোগ্য মানুষের দরকার। এই যে আমার আগে যে দুজন বক্তব্য দিয়ে গেছে, খাঙ্গারি থেকে, তারপরে খাঙ্গারুলি থেকে এখান দিয়ে সান্দেরগাঁও বা আরো অনেক দূর, এই এলাকার মানুষ ধান কাটতে আয় বা অনেকের জমি জমা আছে, ধান নিতে পারে না, এই রাস্তাঘাটের সুবিধা নাই। এরপরে এইদিকে চান্দেরগাঁও বা এই খৈয়ারকান্দা, জগন্নাথপুর যেটাই কই, দুর্গাপুর, এইটাও এইবার এই দুইটা রাস্তায় একই আঙ্গারুলির হাওরে এই সুবিধা অসুবিধা ইয়ে করে। তাহলে আমরা সবাই, আমরা অনুরোধ করি, যদি আল্লাহ আশা পুরায়, তাহলে আল্লাহ পার্লামেন্টে নেই, তাহলে আমরা এলাকার মতো একটু
দৃষ্টি রাখার জন্য। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আমাদের উদ্দেশ্যে সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। এ পর্যায়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামাতে ইসলামী বিশ্বম্ভরপুর যুব বিভাগের উপজেলা সভাপতি জনাব নুরুল আলম সাগর ভাইকে।
অনেক বড় ভিডিও হচ্ছে না, লাইভ না, কাটছি না। আর কত ওটা গরমে মারি দিছে, জেগে দিবে ওটা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করেছি যে আমরা আসরের নামাজ পড়ে এখানে উপস্থিত হতে পেরেছি। দুরূদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আজকের দক্ষিণ বাদাঘাট ইউনিয়ন কর্তৃক আয়োজিত দুর্গাপুরের এই সাধারণ সভায় উপস্থিত আছেন আমাদের মধ্যমণি, বিজ্ঞ আইনজীবী, সুনামগঞ্জ 4 আসনের ভবিষ্যৎ কান্ডারি, মাননীয় সংসদ সদস্য প্রার্থী জনাব অ্যাডভোকেট শামসুদ্দিন ভাই উপস্থিত আছেন। বিশ্বম্ভরপুর উপজেলা শাখা, বাংলাদেশ জামাত ইসলামীর বিশ্বম্ভরপুর উপজেলা শাখার সংগ্রামী আমির, অন্যান্য দায়িত্বশীল বৃন্দ, এলাকার মুরব্বিয়ান, যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আল্লাহর শুকরিয়া বিশেষভাবে আদায় করতে হয়, অনেক জায়গায় যাই, এই এলাকার মানুষরা সৌভাগ্যবান। কারণ হচ্ছে, আমার কাছে মনে হয়েছে যে এত বেশি মুরব্বিয়ান খুব কম এলাকায় পেয়েছি। এর জন্য আমরা একবার যারা এখানে উপস্থিত আছি, এই মুরব্বীদের জন্য একবার ওনাদেরকে পেয়েছি, আলহামদুলিল্লাহ বলি। এটা আসলে সৌভাগ্যের বিষয় যে কোনো এলাকার জন্য, যদি প্রবীণ মুরব্বীরা থাকেন। তো আমি খুব সংক্ষিপ্ত কথা বলবো। সেটি হচ্ছে, বাংলাদেশটি একটি স্বাধীন দেশ, ঠিক না? এই স্বাধীন দেশের চাওয়া কি? মানুষ কেন স্বাধীনতা অর্জন করে? স্বাধীনতা অর্জন করে মানুষের মৌলিক চাহিদাগুলি পূরণের জন্য, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, এগুলি ঠিক মতো পাওয়ার জন্য, ঠিক না? তো আমরা স্বাধীনতা অর্জন করেছি, আজকে 54তম বছর চলছে। তো ওই যে আমাদের এই এলাকার একজন মুরব্বী বলেছেন, দুইজন অলরেডি বলেছেন যে বর্ষাকাল আসলে রাস্তায় ওঠার মতো নৌকা ছাড়া কোনো ব্যবস্থা থাকে না। আমরা যদি অন্যান্য দিকে তাকাই, যেমনিভাবে তাদের রাস্তা নেই, তেমনিভাবে শিক্ষা প্রতিষ্ঠান নেই, তেমনিভাবে হাসপাতাল নেই। তো আমরা তাহলে কি আলটিমেটলি আমাদের মৌলিক চাহিদাগুলি থেকে বঞ্চিত না? কিন্তু একই সমসাময়িককালে মালয়েশিয়া স্বাধীন হয়েছিল, সিঙ্গাপুর স্বাধীন হয়েছিল। মালয়েশিয়ার একজন মানুষ আমার থেকে 4 গুণ বেশি আয় করে, সিঙ্গাপুরের একজন মানুষ আমার থেকে 16 গুণ বেশি আয় করে আমার দেশ থেকে। তাহলে আমরা কেন এত পিছিয়ে? আমাদের দেশটি কৃষি নির্ভর দেশ, সেখানে আমরা লাঙল দিয়ে হাল চাষ করি, ট্রাক্টরের উপর আমরা নির্ভরশীল। একটা ট্রাক্টর কিনতে গেলে আমাদের দেশে 2 লাখ থেকে 2.5 লক্ষ টাকা লাগে।
অথচ চায়নাতে এই ট্রাক্টরটি বিক্রি হয় 40 থেকে 60 হাজার টাকায়। তাহলে আমরা কি আসলে স্বাধীনতার কোনো সুফল ভোগ করতেছি? আমরা কি এই 54 বছর ধরে সরকারকে ট্যাক্স দেই নাই? আমাদের মাথার ঘাম পায়ে ফেলে জমিতে ফসল ফলাই, সেই ফসলের ট্যাক্স কি আমরা সরকারকে দেই না? আমাদের জমির খাজনা কি দেই না? আমাদের ব্যবসা বাণিজ্য থেকে যেই খাজনা, যে ট্যাক্স, এগুলি কি সরকারকে দেই না? এই 54 বছর ধরে দিয়েছি। এই টাকাগুলি বাংলাদেশ ব্যাংকে জমা পড়েছে, সংসদ ভবন থেকে পাশ হয়েছে আমাদের উন্নয়নের জন্য। সেই উন্নয়নের রাস্তা, সেই উন্নয়নের স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়, সেই উন্নয়নের হাসপাতাল, সেই উন্নয়নের বালি পাথর আমাদের পেটে গিয়েছে। এই আমাদের বলতে আমি কাদের বোঝাচ্ছি আপনারা জানেন। মানুষ আজকাল খুব সচেতন। কারা বালু খায়, কারা পাথর খায়, কারা রাস্তা খায়, কোন এমপি মন্ত্রীদের আমলে এই বালু পাথর স্বাস্থ্যসেবা খাওয়া হয়েছে, হাজার হাজার কোটি টাকা এদেশ থেকে পাচার করে বেগমপাড়ায় বাড়ি বানানো হয়েছে। যদি এই ট্যাক্সের টাকাগুলি সৎ নেতৃত্বের মাধ্যমে আমাদের দেশে থাকতো, তাহলে এক বছরের বাজেট দিয়ে আপনাদের এই রাস্তাঘাট পুরোপুরি কমপ্লিট হয়ে যেত, শিক্ষায় আমরা স্বয়ংসম্পূর্ণ হতাম। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আপনাদেরকে শুধু অনুরোধ করব, আপনারা লাঙল দেখেছেন, নৌকা দেখেছেন, ধানের শীষ দেখেছেন। একটা বার আমাদের আমির সাহেব বলেছেন, আমরা আপনাদের শাসক হইতে আসি নাই, আমরা ক্ষমতা চোখ রাঙানি দিয়ে নিতে আসি নাই, আমরা আপনাদের সেবক হতে এসেছি, আমরা আপনাদের সেবা করতে চাই। আল্লাহর ওয়াস্তে আপনারা একটিবার আমাদেরকে দয়া করে দাঁড়িপাল্লা প্রতীকের সুযোগ দিন। শেষ কথাটি যেটি বলবো সেটা আমার এই এলাকার ভাইদের উদ্দেশ্যে, সেটি হচ্ছে 4 তারিখের পরে, গত বছর 24-এর 4 তারিখের পরে কেউ কেউ মনে করা শুরু করেছে যে তারা দেশের ক্ষমতা হাতে পেয়ে গেছে। তারা চাঁদাবাজি, লুটপাট এমনভাবে দেশটাকে ঘায়েল করতে চেষ্টা করেছে। এরা এখন দিবা স্বপ্ন দেখছে মানচিত্র খাবে, এরা স্বপ্ন দেখছে নির্বাচনের দিন কোনো না কোনোভাবে হয়তো যেভাবে লুটপাট চাঁদাবাজি করে সেইভাবে ক্ষমতাটাকেও দখল, কেন্দ্রটাকে দখল করতে পারবে কিনা। আমি আপনাদেরকে পরিষ্কার বলতে চাই, আপনাদেরকে সাথে নিয়ে, আপনারা এখন সচেতন, আপনারা কেন্দ্র পাহারা দিবেন। বাংলাদেশ জামাতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে আপনাদের পাশে দাঁড়িয়ে থাকবে। কোনো লুটেরাদের হাতে ভোট কেন্দ্রগুলি আমরা ছেড়ে দিব না, কোনো চাঁদাবাজদের হাতে এই দেশকে আমরা ছেড়ে দিব না। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করে সৎ লোকের হাতে শাসনের ব্যবস্থা করার জন্য আপনাদের কাছে সবিনয় অনুরোধ করে আমাদের সম্মানিত প্রার্থী অ্যাডভোকেট শামসুদ্দিন ভাই অত্যন্ত সৎ, যোগ্য, দক্ষ মানুষ, ওনাকে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করুন, সংসদ ভবনের সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করুন। এই লুটেরাদেরকে সংসদ ভবন থেকে আসুন আমরা সবাই হটিয়ে দিই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ সাগর ভাইকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের রফিকুল ভাইকে।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদের সামনেকে দু একটি কথা বলতে আমি শেষ করব। আমাদের প্রোগ্রামের যে নুরুল আমিন চাচা যে বলছিলেন যে আমাদের যে গ্রামের যে অনেক সুবিধা অসুবিধা, আমাদের খৈয়ারকান্দা গ্রামের মধ্যে যে আমরা মসজিদে আসি বা মেইন রোডে আসতে পারি, আমরা খুব দুর্ভোগ, কারণ বর্ষাকালে আমরা আসতে পারি না। মালিকটিলা একটা গ্রাম, এই গ্রামের থেকে আমাদের গ্রামের বাড়ির উপরে অনেক লল্লাপুর, দুর্গা, লল্লাপুর, মালিকটিলা, চান্দেরগাঁও সব এলাকার মানুষ বাড়ির উপরে দিয়ে আসা যাওয়া করে। তো বিশেষ করে আমার অনুরোধ একটাই যে যদি আমরা বাংলাদেশ জামাতে ইসলামের এমপি প্রার্থী যদি আমরা জয়যুক্ত করতে পারি, তো আমার আশা করছি এটাই যে আমাদের এলাকাটার মধ্যে রাস্তার জন্য আমরা আবেদন করছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করছি আমাদের নিজাম ভাই।
আজকে এই মঞ্চে আমাদের যে নেতা আসছেন, ওনার সাথে আমরা কোনোদিন বা আমি দেখা করতে পারি না। আজকে আমার এলাকায় গ্রামে যখন আসছেন, এই হিসাবে এক দুই কথা সালাম জানাইতে দাঁড়াইছি। সবাইকে আসসালামু আলাইকুম। আমার কথাটা হইল, আমরা খৈয়ারকান্দা, জগন্নাথপুর বা আরো আমাদের এই সমাজে পাশাপাশি ছোট ছোট আটিপাড়াও আছে। আমরা সকলের পক্ষ থেকে আমি আমাদের নেতাকে সালাম জানাই। আপনি আমাদের সালাম গ্রহণ করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা চাই আপনি যদি নির্বাচনে নির্বাচিত হতে পারেন, আমরার প্রতি আপনার নজর রাখবেন। রাস্তাঘাটে এদিকে সেদিকে আমরারে দেখলে আপনি যদি আমরার দিকে তাকান, আমরারে ইশারা করেন, আসেন আমার কাছে, আমরা সুখী হইব। আমরা মনের মাঝে নিব যে উনা আমরার প্রতি নজর আছে। আর আমরা সকলেই ওনাকে ভোট দিতাম, মনোযোগে একে অন্যরে কইতাম আমরা যে উনাকে ভোট দিন দাঁড়িপাল্লায়। এরকম একে অন্যে নিজ নিজ দায়িত্বে একে অন্যরে কইতাম। এই বলিয়া আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জসিম ভাইকে গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে আমাদের সময় কম, মাগরিবের আগেই আমাদের প্রোগ্রাম শেষ করতে হবে। আর অনেকেই আমাদের এই আজকের নির্বাচনী জনসভায় বক্তব্য দেওয়ার মতন ছিলেন। আমরা দুঃখিত, সময় স্বল্প থাকার কারণে সময় দিতে পারছি না। ইনশাআল্লাহ ভবিষ্যতে সুযোগ হইলে আমরা অনেকে আলোচনা শুনবো। এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আমি বিনীত অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামী বিশ্বম্ভরপুর উপজেলার সম্মানিত আমির জনাব মুফতি মাওলানা হারিসুদ্দিন সাহেবকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত আজকের এই মহতী সভার সভাপতি, বাংলাদেশ জামাতে ইসলামী দক্ষিণ বাজারঘাট ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের 4 আসনের সম্মানিত এমপি প্রার্থী জনাব অ্যাডভোকেট শামসুদ্দিন, আমার সামনে উপস্থিত আছেন এলাকার মুরব্বিয়ান, যুবক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামাতে ইসলামী যে কাজটা করে থাকে সেটা নিশ্চয়ই আপনারা জানেন যে আদর্শ নেতৃত্ব তৈরি করে। নেতৃত্বের যতগুলো আদর্শ গুণ থাকা দরকার সবগুলো গুণই অর্জনের জন্য চেষ্টা করে বাংলাদেশ জামাতে ইসলামী। সেই